তো আজকে সুন্দরবনের দ্বিতীয় দিন, আর আজকে আমরা খুব সুন্দর একটা জায়গায় আমরা লাঞ্চ করছি। সেটা হচ্ছে কি আমরা একদম নদীর মাঝখানে বসে লাঞ্চ করছি। আর শুধু আমরা না, এখানে আরও দু তিনটে বোট আছে। যেমন ওই পাশে দেখো, এখানে একটা লঞ্চ দাঁড়ানো আছে, ওই যে ওরাও কিন্তু আজকে একটা দুটো তিনটে, এর আগে অনেকগুলো বোট ছিল, আজকে প্রত্যেকটা বোট কিন্তু লাঞ্চ এরকম নদীর মাঝখানেই করছে। তো আজকে লাঞ্চে কী কী আছে সেটা তোমাদের দেখাই। তো এখানে এরকম একটা বড় সাইজের রয়েছে হচ্ছে কি পার্শে মাছ, এরকম বড় সাইজের, প্রত্যেকটা মাছের সাইজ বড়। আর এটা হচ্ছে কি আমাদের চিংড়ি মাছ, এটার ভিতরে কাঠি বড় আছে, খেতে টেস্টি হবে। আর হচ্ছে এখানে রয়েছে ডাল, আর হচ্ছে তোমার এখানে পাঁপড় আর চাটনি, আর তার সাথে রয়েছে এখানে এক রকমের সবজি, আলু ভাজা, তার সাথে রয়েছে হচ্ছে তোমার কাঁচা লঙ্কা আর একটুখানি লেবু। তো সর্বপ্রথম কোনটা দিয়ে স্টার্ট করবো? আর আজকে কিন্তু কেউ আমার জন্য বসেনি, প্রসেন বলো, রায় বলো, বোন বলো, কেউ আমার জন্য বসেনি, আমি একা একা খাচ্ছি। তো সকালবেলা শুধু রায় একা একা ব্রেকফাস্ট করে এসছে, আর দুপুরবেলা রায় প্রসেন সবাই আলাদাভাবে লাঞ্চ করে নিয়েছে। সকালেও আমি একা খেয়েছি, এখন আমি একাই খাচ্ছি। কি তাহলে কি ওটা একা খাওয়াই বলে ভাই, ওটা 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 একাই খাওয়া বলে হিসাব মতন। হুম
তাহলে রাত্রিবেলা আবার ওরা বলেছে মানে ঝুমুর নাচ আবার করাবে, তাই না দাদা?
শিমের সবজি। হুম তো চিংড়ি তো খাবোই ভাবছি না, আগে চিংড়িটাই হ্যাঁ, পরে পার্সেটা খাই। সেটা হচ্ছে কি সুন্দরবনেরই চিংড়ি। কাঁকড়া, কাঁকড়া খাওয়ানোর দিন ছিল না একটা, ওটা কবে? কালকে। লাল কাঁকড়া হচ্ছে কি সুন্দরবনের চিংড়ি, তো ট্রাই করা যাক। হুম প্রথম তোর কোনটা ভালো লাগলো?
সবই ভালো লেগেছে আমার।
হুম তবে গতকাল রাত্রে মটনটা ভালো ছিল। গতকাল রাত্রে তোমার আমাদের রায় খেয়েছে হচ্ছে কি আট পিস মটন, মানে ও নিজের একার না, ওর বউকে যেটা দিয়েছিল ওটাও নিয়ে নিয়েছো। হ্যাঁ, এবার নেবো হচ্ছে কি পার্সে। আর ভিডিওটা আমি একটুখানি তাড়াতাড়ি করছি, কারণ এখানে বোটের সমস্ত মানুষজন গাছ শোনবার চেষ্টা করছে। তো শুধুমাত্র সবাই অনেক ফ্রেন্ডলি, তাই যেহেতু আমি ভিডিও করছি তাই গানটা বন্ধ রেখেছে, তাই আমি চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি করা যায়। তো হচ্ছে আমাদের পার্শে মাছ, তবে সাইজ কিন্তু বেশ বড়। হুম প্রত্যেক কটা আইটেম ভালো, প্রত্যেক কটা আইটেম ভালো। আর সবার লাস্টে রয়েছে হচ্ছে কি চাটনি আর পাঁপড়। তো এই ছিল আজকে আমাদের সুন্দরবনে দুপুরের খাওয়া দাওয়া। আজকের লাঞ্চ সত্যি কথা বলতে খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে আমরা করছি, কারণ চারপাশে সুন্দর নদী দেখতে দেখতে আমরা খাওয়া দাওয়া করছি। বাঘ দেখতে পাই কি না পাই, এত সুন্দর ভিউর মধ্যে খাওয়া দাওয়া করছি, এটাই অনেক বড় ব্যাপার। আর যেটা দেখলাম সেটা হচ্ছে কি ইলিশ উৎসবের থেকে এই টাইমটা, বিশেষ করে নভেম্বর ডিসেম্বরে সুন্দরবন অনেক বেশি সুন্দর লাগে, মানে এত বেশি গরম লাগে না, পরিবেশটা ভালো থাকে।
তোমরা দুটোতেই আসো, কিন্তু যারা যারা ইলিশ উৎসবে এসছো তারা একবার করে নভেম্বর বা ডিসেম্বরে তোমরা কিন্তু সুন্দরবন ভিজিট করতে পারো। তো আমার মনে হয় যে সুন্দর ইলিশ উৎসবের থেকে এই এই টাইমটা ভিজিট করলে বেশি সুন্দর লাগবে সুন্দরবন। তার কারণ গরমের ওই একদম গা প্যাচ প্যাচে যে গরমটা, ওই ব্যাপারটা থাকে না। তো এটা খেতে খেতেই আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, আর আমরা খাবার নিয়ে এবার অন্য জায়গায় ভ্রমণ করতে করতে খাবো। এবার এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম, এবার ভ্রমণ করতে করতে খাবো। তো tata, bye bye, take care.